দেখাবো হসপিটাল চত্বরের চিত্রটা, একের পর এক চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি। উচ্ছেদ অভিযান করে রাস্তার ওপরে যেসব দোকানপাট ছিল সেইগুলোকে ভাঙচুর করে দেওয়া হয়েছে বুলডোজারের দ্বারা। এবং দেখাবো ভাঙচুর পরিকাঠামো তারা এইখান থেকে সরিয়ে নেবার ব্যবস্থা করছে। যেসব দোকানের বুলডোজার চালানো হয়েছে সেসব দোকানের পরিকাঠামো তারা সরিয়ে নিচ্ছে। আমরা কথা বলবো। দাদা ভাই, কি বলবেন, ভেবেছিলেন কোনোদিন এইভাবে বুলডোজার চলবে চোখের সামনে?
না না,
কিসের দোকান ছিল এটা?
চপ মুড়ি
কত বছর ধরে?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে।
হ্যাঁ,
আজকে চোখের সামনে এইভাবে দোকান উচ্ছেদ হয়ে গেল। আগামী দিন কিভাবে দেখছেন?
কি বড় কিছু করে খেতে তো হবে, বড় হোক বড় করে খেতে তো হবে, তাতে তো উপায় নাই।
বিকল্প কিছু বলেছে?
না, এই ছাড়ে
তাহলে কি ভাবছেন,
কি ভাবো, দেখা যাক কি করে।
সংসারে প্রভাব পড়বে?
একশো ভারী
কি নাম আপনার?
মনসুর, রসিকপুর।
বাড়ি? রসিকপুর। সংসারে প্রভাব পড়বে, আগামী দিন কিভাবে তারা দিন কাটাবে সেই দুশ্চিন্তায় রয়েছে। এবং চোখের সামনে এইভাবে করে খাওয়া জায়গার ওপর বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে। তারা অভিযোগ করছে, পরিবারের সদস্যরা এসছে, তারা সহযোগিতা করছে, পরিকাঠামো যেইটুকু বেঁচে রয়েছে সেইগুলোকে এখান থেকে সরিয়ে নিচ্ছে এবং আগামী দিনের জন্য তারা দুশ্চিন্তায় রয়েছে কিভাবে তাদের দিন কাটবে। আপনাদেরকে সামনে গিয়ে আরও আমরা চিত্রটা দেখাবো হসপিটাল চত্বরে। আমরা দেখাচ্ছি সেই উচ্ছেদ অভিযানের চিত্র। চোখের সামনে বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে দোকানে করে খাওয়া জায়গা। আগা কিভাবে দেখছেন?
আমরা কি করে করে খাবো? আমার আমরা এটা করে খাই, বাবু টিস্টাল আমার ছেলেটা, আমরা কি করে করে খাবো বলুন? আমাদের এইভাবে এরকম করে সব ভেঙে চুরে দিল।
জানা ছিল আপনাদের?
না, আমাদের কিছু জানা ছিল না, হঠাৎ এসে এরকম করে সব ভেঙে দিল।
না না, ভাঙবো ভাঙবো অনেকদিন ধরে অ্যালাউন্স করে যাচ্ছে, কিন্তু এরকম করে দিল মনে করুন।
করেছে, কিন্তু কেন করলো এরকম? আমাদের খাবার জোগাড় করে দিক আগে, নাহলে আমরা এইখানেই মাথা দিয়ে মরবো।
আমরাও মা মেয়ে, স্বামী নাই,
পরিবারে কজন আছে?
আমরা আছি আটজন।
কতটা প্রভাব পড়বে এই দোকানটার জন্য সংসারে?
এইটাতে কি সব কিছু, বাপ ছেলে আমি, ওই যে সব রয়েছে পরিবার আমাদের, আমি মা, কি করে খাবো আমরা?
আমাদের মনে করুন এইটা দিয়েই তো সব চলে।
কিছু আশ্বাস দিয়েছে আগামী দিন কিছু করে দেবে এরকম আশ্বাস কিছু?
না না, আমি কুড়ি বছর ধরে এখানে আছি।
কিসের দোকান ছিল?
আমার এই ইয়ে চা চপ মুড়ি এইসবের দোকান ছিল।
কিভাবে দেখছেন কিভাবে দেখছেন আগামী দিন কিভাবে কাটবে এইভাবে?
হ্যাঁ, আমি কি করবো? আমাকে বিষ খেয়ে মরতে হবে তাছাড়া ছেলে মেয়েকে কি খাওয়াবো? লোন নেওয়া আছে।
আমার ব্যবস্থা করে দিই বাবা, আমি কী করে খাবো?
মালপত্র বের করতে পেরেছেন?
না পারিনি, মেশিন অর্ধেক মাল পড়ে আছে ভেতরে।
তা দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক।
অনেক অনেক ক্ষতি, আমার কিচ্ছু নেই, আমার সব থালা বাসন সব পড়ে আছে ভেতরে, আমি কিছু বার করতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম পম্পা ঘোষ।
কত বছর ধরে করছেন?
কুড়ি বছর ধরে চা ফা এসব বিক্রি করি, চপ মুড়ি এসব করে খাই।
কিসের দোকান ছিল এটা?